আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের অনেক সময় এই ডেস্কটপে this PC, recycle bin, control panel এই আইকনগুলা থাকে না। অনেকেই এই সমস্যার সম্মুখীন হন। দেখেন, আমি যদি এটা ডিলিট করে দেই, তারপর কন্ট্রোল প্যানেল এটা যদি আমি ডিলিট করে দেই, নেটওয়ার্ক এটা যদি ডিলিট করে দেই, দেখেন এখন কিন্তু আমার this PC যে আইকনটি আছে এটা কিন্তু এখন নেই। বিশেষ করে এটা যখন আমরা নতুন করে উইন্ডোজ সেট আপ করি, ঠিক সেই সময় এই this PC আইকনটি দেখা যায় না, মানে ডেস্কটপে this PC আইকনটি দেখা যায় না। আবার অনেক সময় দেখা যায় আমাদের মনের অজান্তেই আমরা এটিকে ডিলিট করে দিই। এখন আপনাদের এই ডেস্কটপে এই this PC আইকনটি কিভাবে অ্যাড করবেন সেটি আমি এখন দেখিয়ে দিচ্ছি। এই this PC আইকনটি অ্যাড করার জন্য প্রথমে আপনারা এইখান থেকে এই যে পার্সোনালাইজ এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা যাবেন হলো থিমসে, এই থিমসে ক্লিক করবেন। তারপর একটু স্ক্রলিং করে নিচে যাবেন, এই যে ডেস্কটপ আইকন সেটিং এখানে ক্লিক করবেন। তারপর এইখান থেকে এই যে কম্পিউটার, কন্ট্রোল প্যানেল, নেটওয়ার্ক যে আইকনগুলা অ্যাড করতে চাচ্ছেন, তারপর এইখান থেকে অ্যাপ্লাই, দেন ওকে। এখন দেখতে পাচ্ছেন আমাদের this PC, network, তারপর কন্ট্রোল প্যানেল আমরা কিন্তু সহজেই অ্যাড করতে পারলাম। অনেকের দেখা যায় এই ডেস্কটপে মাউসের রাইট বাটন ক্লিক করার পর পার্সোনালাইজ এই যে অপশনটা এটা দেখা যায় না। সেই ক্ষেত্রে আপনারা যাবেন হলো স্টার্ট বারে ক্লিক করবেন, সেটিংয়ে যাবেন, সেটিং থেকে যাবেন হলো পার্সোনালাইজেশন, এখানে ক্লিক করবেন। এইখান থেকে এই যে থিমসে যাবেন, থিমস থেকে এই যে ডেস্কটপ আইকন সেটিং এখানে ক্লিক করবেন। তারপর এইখান থেকে আপনার যে আইকনগুলো প্রয়োজন সেগুলো সিলেক্ট করে অ্যাপ্লাই ক্লিক করবেন, দেন ওকেতে ক্লিক করবেন। তাহলে আপনাদের ডেস্কটপে এই আইকনগুলো চলে আসবে। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনাদের ডেস্কটপে এই this PC আইকনটি অ্যাড করবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।